তালবিসুল ইবলিস নামক কিতাবের মধ্যে একজন হাফিজ কোরআন সম্পর্কে একটি ভয়ঙ্কর ঘটনা বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, একজন হাফেজ কোরআন দীর্ঘ 20 বছর পর্যন্ত তার কোরআন মুখস্থ ছিল। 20 বছর পর্যন্ত সে নামাজ রোজা করেছে, তেলাওয়াত করেছে, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছে। 20 বছর পর হঠাৎ সে নামাজ পড়ে না, রোজা রাখে না, তেলাওয়াত করে না, আল্লাহ তাআলার হুকুম মানে না, শয়তানের অনুসরণ করে। এর কারণ হলো সে 20 বছর পূর্বে একটা বেগানা নারীর দিকে খারাপ নজরে তাকাইছিল, একটা বেগানা নারীর দিকে শাহওয়াতের নজরে তাকাইছিল, কামনা বাসনার দৃষ্টিতে একজন বেগানা নারীর দিকে তাকাইছিল। এর বদৌলতে 20 বছর পর তার দিল থেকে কোরআন চলে গেছে, নামাজ রোজা সব চলে গেছে। এই কারণ হলো সে ব্যক্তি আল্লাহ পাকের রব্বুল আলামিনের কোরআন মুখস্থ করেছিল। এই কোরআন যে কেউ মুখস্থ করতে পারে না, কোরআন যে কেউ ইয়াদ রাখতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সবার কলবের মধ্যে কোরআন দান করেন না। আমরা জানি বড় বড় বিখ্যাত আলেম একবার পড়লে 40 বছর পর্যন্ত তারা মনে থাকে। এরকম বড় বড় আলেমরাও কোরআন মুখস্থ করতে পারেন নাই। এর কারণ হলো আল্লাহ তাআলা তাদেরকে কোরআন মুখস্থ করার তৌফিক দান করেন নাই। কিন্তু এই হাফেজে কোরআন এই দৌলত অর্জন করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়ে কোরআন মুখস্থ করেছিলেন, মহাদৌলত তার সিনার ভিতরে আল্লাহ তাআলা দান করেছিলেন। কিন্তু এই হাফেজ কোরআন একজন বেগানা নারীর দিকে কাম ভাবে নজরে যখন তাকাইল, আল্লাহ রব্বুল আলামিনের আত্মমর্যাদায় গিয়ে আঘাত হানলো। আল্লাহ রব্বুল আলামিন চান না বান্দা তার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা বাদ দিয়া বান্দার ভালোবাসা লালন করুক। আল্লাহ চান না বান্দা তার কলবের মধ্যে, বান্দা তার সিনার মধ্যে, কলবের মধ্যে আল্লাহ পাকের ভালোবাসা মহব্বত দূর করে দিয়ে বান্দার মহব্বত অন্তরে পয়দা করুক। এটা আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির কলব থেকে কোরআন নিয়ে গেলেন, এই ব্যক্তির জীবন থেকে নামাজ রোজা সবকিছু নিয়ে গেলেন, বরবাদ করে দিলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বেগানা নারীর দিকে কাম ভাবে নজরে তাকাইবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার চোখের মধ্যে গলিত সীসা ঢেলে দিবে।
গলিত সীসা ঢেলে দিবেন। প্লাস্টিককে যখন পোড়ানো হয়, সেটা যদি মানুষের গায়ে পড়ে ভীষণ কষ্ট লাগে। আর যদি গলিত সীসা ঢেলে দেওয়া হয়, তাও চোখের মধ্যে কি যে একটা যন্ত্রণা শুরু হবে। এটা ভয়ঙ্কর এক যন্ত্রণা আল্লাহ তাআলা দেবেন যারা চোখ দিয়ে বেগানা নারীর দিকে কাম ভাবের নজরে তাকাইবে। আল্লাহ রব্বুল আলামিন চোখ দিয়েছেন আল্লাহ পাকের মাখলুক দেখার জন্য। আল্লাহ তাআলা চোখ দিয়েছেন আল্লাহ পাকের সুন্দর কুদরত দেখার জন্য। আল্লাহ তাআলা আবারও বলে দিয়েছেন, বান্দা তুমি চোখ দিয়ে তুমি বেগানা নারীর দিকে তাকাইবে না। আল্লাহ রব্বুল আলামিন নারীদের পর্দা করার পূর্বে পুরুষদের পর্দার কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন,
وَقُل لِّلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ وَيَحْفَظُوا فُرُوجَهُمْ ذَلِكَ أَزْكَى لَهُمْ إِنَّ اللَّهَ خَبِيرٌ بِمَا يَصْنَعُونَ।
আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবীকে বলেন, ও নবী, আপনি মানুষদেরকে জানাইয়া দেন, মুমিন পুরুষদেরকে জানাইয়া দেন, তারা যেন চোখের হেফাজত করে এবং লজ্জাস্থানের হেফাজত করে। এই দুইটা জিনিসের হেফাজত পুরুষে করবে। আল্লাহ তাআলা বলেন, এই দুইটা জিনিসের হেফাজত যারা করবে, এটা তাদের আত্মাকে, তাদের কলবকে অনেক পবিত্র করে দিবে। চোখ দেয়া তাকানো এটাও জিনা। এই জবান দিয়ে একজন বেগানা নারীর সাথে সুন্দর ভাষায় কথা বলা, এটা মুখের জিনা। এই কান দিয়ে বেগানা নারীর কথা শোনা কানের জিনা। হাত দিয়ে বেগানা নারীদেরকে স্পর্শ করা হাতের জিনা। এভাবে দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অবৈধ কাজে ব্যবহার করা জিনা। এজন্য আমাদের নজরকে, আমাদের দৃষ্টিকে যথাসম্ভব হেফাজত করতে হবে। মোবাইলের স্ক্রিনে হোক, পোস্টার হোক, পত্রিকায় হোক, দেয়ালে হোক, যেখানেই বেগানা নারী থাকবে সেখান থেকে আমাদের নজরকে হেফাজত করতে হবে, নতুবা চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন,
وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه ترجعون।
কিয়ামতের দিন আমার হাত, আমার পা, আমার চক্ষু, অঙ্গ প্রত্যঙ্গ সব আমার বিরুদ্ধে যখন সাক্ষী দেবে, আমি তখন এগুলোকে বলবো, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছ, কেন সাক্ষী দিতেছ? তখন আমার চোখ, আমার জবান, আমার কান বলে দিবে যে আল্লাহ তাআলা তোমাকে কথা বলার শক্তি দিলেন, যে আল্লাহ তাআলা প্রতিটা প্রাণীকে কথা বলার শক্তি দিয়েছেন, সে আল্লাহ তাআলা আজ এই কিয়ামতের দিনে আমাদেরকেও কথা বলার শক্তি দিয়েছেন। কিয়ামতের ময়দানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এবং আত্মা এই দুইটার মাঝে ঝগড়া হবে। এই অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই আত্মা আমাদেরকে দিয়ে গুনাহের কাজ করেছে, আমরা গুনাহের কাজ করতে চাই নাই। আর আত্মা বলবে, আল্লাহ আমার কি দোষ, তোমার বান্দা আমাকে দিয়ে গুনাহ করেছে, আমার কোনো দোষ নাই। এভাবে আত্মার মাঝে আর অঙ্গ প্রত্যঙ্গের মাঝে ঝগড়া হবে, ঝগড়া হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তখন আত্মা এবং অঙ্গ প্রত্যঙ্গ উভয়টাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে।
এই জন্য ভাইরা আমার, আমরা যে দেখি হাত আমি যেমনে চালাই সামনেই চলে, যেমনে বলি সামনে সেটা যায়। এই হাত এর জীবন আছে, এই হাতের প্রাণ আছে, এই হাত কথা বলবে হয় আমার পক্ষে কিংবা আমার বিপক্ষে। এই চোখ সবকিছু রেকর্ড করতেছে, চোখ আমাকে রেকর্ড করে। আমি তো চোখ দিয়ে সবকিছু দেখি, চোখ কিন্তু আমাকেও দেখে, আমি কোন দিকে তাকাইলাম, আমি কি করলাম, কি শুনলাম। আমরা যখনই কোনো নেক আমল করি, আমাদেরকে গাছপালা, পাহাড়, পর্বত, এই পৃথিবী সব কিছু আমাদেরকে সেভ করে, আমাদেরকে রেকর্ড করে, আমাদেরকে দেখে, ক্যামেরা করে। এজন্য ভাইরা, গুনাহ করার সময় চিন্তা করবেন, এমন জায়গায় গিয়ে গুনাহ করবেন যেন কেউ দেখতে না পায়। গাছপালা, তরুলতা, মাটি, মানুষ, জিন, ইনসান, আল্লাহ, ফেরেশতারা কেউ যেন দেখতে না পায়, এমন জায়গায় গিয়ে গুনাহ করবেন। আর যদি এমন জায়গা খুঁজে না পান, তাহলে গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, আল্লাহকে কাছে টেনে নেন, আল্লাহ আপনাকে কাছে টেনে নিবে।